আচ্ছা, আ রক্তের সম্পর্ক বড় না আ আত্মার সম্পর্ক বড়? আবার বলা যেতে পারে যে আ হঠাৎ করে কেউ কি খুব বন্ধুত্ব ক্লোজ হয়ে যেতে পারে? যেমন মনে করেন একটু আগে একটা ভিডিও আপলোড করলাম যেটা আমার আ ছোট ভাই, আমার আপন ছোট ভাই, রক্তের ভাই আ প্রিন্সকে নিয়ে। আমি ওকে ডাকি মোনা, মোনা বলেই সবসময় ডাকি। প্রিন্সটার নামটা আমার কাছে একদম নতুন। তো সেক্ষেত্রে আম let me take it back. আমি আমার জীবনে যারা আমাকে ভালোবাসে তাদের মধ্যে প্রিন্স আর লিয়া আমার মনে হয় বেস্ট, কারণ এরা দুইজন আমাকে আনকন্ডিশনালি ভালোবাসে। কিন্তু আমি একটু উদ্ভট, আর আমার মধ্যে অনেক দৈন্যতা আছে, অনেক উইকনেস আছে, অনেক কিছু। তাই আমি ওইভাবে অতটা কারো প্রতি ফিদা হয়ে যাই না, আনলেস আমার চোখের মানে আমার খুব কাউকে ভালো লেগে গেল। খুব ছোটোবেলায় হয়তো এক একটাই বন্ধু ছিল, যেটা কুড়িগ্রাম শহরে যদি যে কাউকেই জিগান সেই উত্তর দিবে আমাদের সময়কার, যে আমার একটা খুব ভালো ক্লোজ বন্ধু ছিল। তার পাশাপাশি এরপরে এসে আমি দেখেছি যে এন্ড অফ the day রক্তের সম্পর্কটাই বোধহয় বড় হয়। হ্যাভিং সে that, আমার দুইটা ছেলে, একটা মাইকেল, একটা নিকোলাস, দুইটার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই। বিশেষ করে নিকোলাস যেটা, নিক যেটা, ওরে ওর সাথে হৃদ্রতা তা আমার ওয়াইফ, আমার যে এক্স ওয়াইফ, সে আমাকে যতটা ভালোবাসতো আমি বোধহয় ওইভাবে ওইভাবে হতে পারিনি। কারণ একজনের জন্য গ্রিন কার্ড হওয়া, কারোর জন্য কারো মুখাপেক্ষী হওয়া, তার সাথে ড্রিঙ্ক না করা বা কতগুলো জিনিস আছে, এগুলো সব মিলায় ওটা হয়নি কোনো দিন। কিন্তু তার ছেলে নিকোলাস যে, ওর সাথে আমার হৃদ্রতাটা, আমার ভালোবাসাটা, আমার স্নেহ আজীবন। ওরে যেমন লা ইলাহা ইল্লাল্লাহ শিখিয়েছি, তেমন ওকে বলেছি যে যখন কোনো দিন আমি হয়তো আমি থাকবো না, তখন হয়তো তুমি বুড়া হয়ে যাবা বা আমি মরে যাব, তখন তুমি লা ইলাহা ইল্লাল্লাহটা মনে রাখবা। আর সোবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটাও শিখেছি অনেকবার। এখনও আমি ফোন করলে বলে সালাম আলাইকুম, কিন্তু আমি যেহেতু ধরে রাখতে পারিনি, এরকমই একজন এই দুই চার বছর হলো পরিচয় হয়েছে, এই লস অ্যাঞ্জেলসে এসছে, ক্যালিফোর্নিয়াতে এসছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ফেসবুকের মাধ্যমে পরিচয়। এই ছেলেটার কথা কি বলবো?
যারা আমাকে লস এঞ্জেলসে চেনেন তারা সবাই চেনেন যে এর এর সাথে আমার একটা ফ্যামিলি রিলেশনশিপ, বন্ধুত্ব। যদিও বাংলাদেশের ওদের কাউকেই আমি চিনি না, যদিও রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হৃদ্যতাটা, মানে আমার দিক থেকে একটু ভণ্ডামি, আমার দিক থেকে ওই রকম কিছু না হলেও ওই ইয়াং ছেলেটা প্রথম দিকের আমেরিকায় আসা, বছর তিনেক আগে আসছে, তারপরে এক এক করে বদলে গেছে, তারপরে এখন একটু হার্ডশিপ করছে, নিজেকে সাপোর্ট দেওয়া, পড়ালেখা করা, তারপরে নিজেকে নিজেরটা নিজে রান্না করে খাওয়া, লন্ড্রি করা, একটা লাভ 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 লাভ। এর মধ্যে আসে উটপটাং কিছু মেয়ে। একদম যখন প্রথম পরিচয় হয়েছিল তখন জানতাম আর একটা মেয়ে, মামাতো বোন, এখন দেখি আর একটা, মানে আবার এদিকে ফ্যামিলির একটা চাপ বোধহয় থাকে, এরকম সব মিলায় একটু উদ্ভট হলেও আমি ছাড় দিই না। আমার আমার হৃদ্র, আমার স্নেহ বা ভালোবাসা বা বন্ধুত্ব বা হৃদ্রতা কোনোভাবেই কোনোটাই ওকে মহিয়ান করেনি। বাস্তবতাটা অনেক কঠিন। আমার ছোটো ভাইয়ের যেমন অর্ধেক শরীর যেমন খারাপ, এই ছেলেটা আবার পুরাপুরিভাবে একটা সঠিক, মানে মানসিক দিক থেকে আমার ভাইয়ের মতো প্রচণ্ড শক্তিশালী। আমার ছোট ভাইও আমাকে মাঝে মাঝে হয়তো একটু নখরানি করতো, মনে নাই। আমার আব্বা আমাকে সবসময় কালটু বলে রাখতো, কিন্তু আমার মার অদ্ভুত ব্যাপার, সে আমাকে ইদানিংকালে মারা যাওয়ার আগে দশ বছর ধরে কি তো আমার কালো ছেলেটা এত ফর্সা হয়ে গেল। বাট আব্বা ওইভাবে আমার নখরামিগুলা, আমার ন্যাকামিগুলা, আমার ইমোশন, আমার যে মেইলিপনাগুলো খুব অপছন্দ করতো, খুব অপছন্দ করতো। এই যে এই ছেলেটা যার কথা বলছি, এরও খুব অপছন্দ যে আঙ্কেল তুমি বুড়া বয়সে এত ভিডিও করো, আঙ্কেল তুমি কেন এগো মাইয়াগো মতো কথা বলো, হাত পা নড়া, কেমনে কেমনে ভিডিও করো। ওর অনেক আফসোস, অনেক দুঃখ। তো ওর এই দুঃখগুলা আমাকে আমাকে খুব কঠিন করে তুলেছে। আদার দেন ওর প্রতি যে আমার হৃদ্যতাটা ছিল, আমার মনের যে একটা মনের যে একটা একটা অদ্ভুত ব্যাপার ছিল রক্তের সম্পর্ক না হয়ে, কিছুটা নিকের মতো বললে ভুল হবে, কিছুটা আমার বন্ধু বান্ধবদের মতো তাও বললে ভুল হবে, কারণ অর্ধেক বয়সে বয়সে কম কি আর আমি ওরকম কাউকে ওইভাবে গুরুত্বও দিই না, মানুষকে ভালোবাসি না। তবে কিছুদিন আগে যে ওর অপারেশন হলো, ছোট্ট একটা অপারেশন, কিন্তু ওকে আনকনসিয়াস করা হয়েছিল। সেদিন মনে হলো যে আমার মানব মানবিক দিকটা এখনো রয়ে গেছে। আমেরিকার এই কাঠখট্টা জীবনে আমেরিকানদের সাথে থেকে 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 হৃদয়টা শক্ত হয়ে গেছিলাম, রোবটের মতো জীবনযাপন করতাম। কিন্তু ওর ওই ওইটা ওই সময়টা, অপারেশনের সময়টা আমার দেখলাম চোখটা ভিজলো না, কিন্তু হৃদয়টা ভিজে গেল। তখন আল্লাহর কাছে বললাম, আল্লাহ thank you, এখনও আমাকে মানুষ রেখেছো, এখনও মানবতা বোধটা রেখেছো। সেদিন মনে হলো। তো এই ছেলেটার কাছে আমি ঋণী, আমি ধন্য। আমার যখন কারো প্রতি ওইভাবে, কারো মা মরে যাওয়ার পরে, করোনাতে সতেরো দিন থাকার পরে, ঢাকায় বাংলাদেশে যত আত্মীয় স্বজন আছে তাদের থেকে বিশাল একটা দূরত্ব হয়ে গেছে। মা জ্বলে যাওয়ার পরে কারোর সাথেই ওইভাবে আমার মনের বা আত্মার বা হৃদ্যতার বা ইমোশন কাজ করে না। তেমন এই ছেলেটার ব্যাপারে অনেক কিছুতে উটপটাং আমার উদ্ভট আচরণে দূরত্ব অনেক বজায় রাখলেও ওই মুহূর্তে আমার মনে হয়েছে যে আল্লাহর অশেষ কৃপা আমাকে একটা এরকম সুযোগ দিয়েছে যে আমি কাঁদতে পেরেছি। আসলে কি কেঁদেছি?
আঙ্কেল, জ্যাকেট নিয়ে আপনার।
এন্ড অফ the day সবাই
সবাই আর তোমার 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 আমল তুমি নিবা, আমার আমল আমি নেবো। তুমি আমার টাকা দিতে পারবা, ডলার দিতে পারবা, দোয়া করতে পারবা। সবাই সবার আমল নিয়ে যায় আঙ্কেল, খুব কষ্ট আসলে।
হ্যাঁ, বিশ্বাস করো, আমি ওরে এই কথাটা বললাম যে আমি স্কোয়ারে একা অপারেশন কইরা বাইরে হয়ে আসছি চার ঘন্টা পরে নতুন জীবন নিয়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Welcome back.
কত বয়স এখন? আমেরিকা টাইম কত?
এটার একটা ছবি তোলো।
ও ফোন দিছে,
হ্যাঁ, ফোন করো।
দিছি আমি, ওই যে স্পিকারে দিলাম। আমি ধরতেছি, আমি তুমি হাতই করো।
ভিডিও কল দিন। আম্মা, ভিডিও কল দাও, দেখো না। ও মা, শালার তো কয়ে দিছে আমারে, কার বেয়াদবি করবি শালার বেটা, এটা কয়ে অপারেশন করে দিছে আমারে।
আল্লাহ বলেছে যদি কোনো রুগীকে ভিজিট করতে যান,
আপনারা ভিডিও করেন আবার।
ভিজিট করতে যান তাহলে আপনার ওই যে খিখি করে হাসছে, কিন্তু ওর একটু করে অপারেশন হবে। সবাই সাথেই থাকুন, দোয়া করেন। আর আমার মনে হয় যে সবারই যখন একটু শারীরিকভাবে কেউ একটু ইয়ে থাকে তখন তাদেরকে একটু সাহায্য করা, এগিয়ে আসা, সাথে থাকা। কিছুই হয়তো করলে পারলেন না, সাথে থাকেন। তো আমি আজকে সাথে আসছি, ওকে তো চেনে নি, ওর সাথে। হ্যাভিং সেড that, আপনাদের কাছে অনুরোধ করব, এই অদ্ভুত ছেলেটা আল্লাহর সবাই রে, সব মুসলমানদেরকে ভালো রাখুক, সব মানুষকে ভালো রাখুক, আমি যাদেরকে চিনি তাদেরকে ভালো রাখুক, যাদেরকে চিনি না তাদেরকে ভালো রাখুক। আর আহামরি ভিডিও তো কখনোই করি না, শুধু উদ্ভট ভিডিও করে যাই। এই উদ্ভট ভিডিওর শেষে বলবো, দুঃখ শিকনিরে থাকে যদি তব মঙ্গল আলো, তবে তাই হোক, তবে তাই হোক, তবে তাই হোক। সবাই ভালো থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।